আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? এই তো আলহামদুলিল্লাহ। তোমাদের class কেমন চলতেছে? ক্লাসে যদি কোনো সমস্যা হয় স্যারকে তোমরা যদি জিজ্ঞাসা করো, স্যার কি সেটার উত্তর দেয়? তোমরা কি সবকিছু ঠিকঠাক ভাবে বুঝতে পারতেছো? স্যারকে যদি তোমরা কোনো প্রশ্ন করো তাহলে স্যার প্রশ্নের উত্তর দিতে কি রাগ হয়? তোমার নাম কি?
আমার নাম পাপড়ি সেন।
তুমি কোথা থেকে এসেছো?
আমি দেবী।
তুমি যে দেবীগঞ্জ পঞ্চগড় থেকে এখানে এসেছো, আসতে তোমার কি কোনো সমস্যা হয়েছে?
না, এখানে কোনো সমস্যা হয়নি। আমি ফোনে কন্ট্যাক্ট করে স্যারের সাথে এখানে এসেছি। এখানকার থাকা খাওয়া ব্যবস্থা সব উনি সব পরিচালনা করে দিয়েছে।
তোমার বাসা কোথায়?
দেওয়ানগঞ্জ, জামালপুর।
তুমি দেওয়ানগঞ্জ জামালপুর থেকে এসেছো, এত দূর থেকে আসতে তোমার কোনো সমস্যা হয়নি?
না ম্যাম, এখানে কোনো সমস্যা হয় না।
তুমি এত দূর থেকে এখানে এই কোচিং এ আসলে কি জন্য?
আমার এক প্রাপ্ত আপুর কাছ থেকে এই কোচিং সম্পর্কে অনেক কিছু জেনেছি, ভালো লেগেছে, তাই এখানে এসে এখানকার নিয়মগুলো আমার কাছে ভালো লেগেছে।
এখানকার কোন নিয়মটা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
এই যে ম্যাম লাইফ চেঞ্জিং ফাইল আছে, এখানে আমরা প্রতিদিন কি করি, কখন উঠি, পড়াশোনা সবকিছু ইয়ে করতে হয়, লিখতে হয়।
সেগুলো কি আবার তোমাদের হোস্টেল টিচাররা monitoring করে?
জি ম্যাম।
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
বিরামপুর, দিনাজপুর।
তুমি যে বিরামপুর দিনাজপুর থেকে আমাদের কোচিং এ এসেছো, আসতে তোমার কি কোনো সমস্যা হয়েছে?
না ম্যাম, কোনো সমস্যা হয়নি।
এখানের কোন বিষয়টা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
এখানকার নামাজ বিষয়টা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আমি আগে বাসায় নিয়মিত নামাজ পড়তাম না, এখানে আসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় এবং বাধ্যতামূলক সেটা পড়তেই হবে। আর এখানকার ম্যামরা প্রতিদিন চেক করে যে আমরা নামাজ পড়েছি কি না, ফোনের পিছনে কত সময় নষ্ট করেছি, সবকিছু এগুলো চেক করে। এটা আমার বেশি ভালো লাগছে।
তোমার বাসা কোথায়?
আমার বাসা পার্বতীপুর, দিনাজপুর।
আমাদের এই কোচিং এর কোন দিকটা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আমি বাসায় থেকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠতাম না তাড়াতাড়ি, এখানে হচ্ছে সকালে খুব তাড়াতাড়ি উঠি। আর আমাদের hostel mam হচ্ছে আমাদেরকে সকালবেলা দেখে যে ঠিকঠাক টাইমে উঠেছি কি না, ঠিকঠাক টাইমে পড়তে বসেছি কি না, এটা দেখে আমাদের hostel mam.
এখানে কি তুমি শুধু একাই ঘুম থেকে ওঠো সকালবেলা, নাকি বাদবাকি সবাই ওঠে?
সবাই ওঠে সকালে ঠিক টাইমে।
সবাই ওঠার পর সবাই পড়াশোনা শুরু করো একসাথে সকালবেলা।
হ্যাঁ।
তোমার বাসা কোথায়?
আমার বাসা মিঠাপুকুর, rangpur এ।
এই কোচিং এর কোন দিকটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
এই কোচিং এ আমার সবচেয়ে যে দিকটা ভালো লাগে সেটা হচ্ছে এখানে প্রতিদিন class নেওয়া হয় এবং এর পাশাপাশি পরীক্ষা নেওয়া হয় এবং প্রতিটা পরীক্ষাতেই আমাদেরকে পুরস্কৃত করা হয়।
তুমি কোথা থেকে আসছো?
আমি জলঢাকা নীলফামারী থেকে এসেছি।
এই কোচিং এর কোন বিষয়টা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
এই কোচিং এ পড়াশোনার সময় ফোন চালাই না, এই বিষয়টা আমার ভালো লাগে। এখানে হচ্ছে যে পড়াশোনার প্রতি সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়, ফোন চালানোটা তত গুরুত্ব দেওয়া হয় না, একদমই গুরুত্ব দেওয়া হয় না।
গুরুত্ব দেওয়া হয়। হোস্টেলের ম্যাডামরা কি তোমরা পড়াশোনার সময় ফোন ব্যবহার করতেছো কিনা সেটা চেক করে?
হ্যাঁ, উনি অবশ্যই monitoring করেন।
তোমার বাসা কোথায়?
আমার বাসা হরিপুর ঠাকুরগাঁও।
তোমার কোন দিকটা ভালো লাগে?
আমার এই কোচিং এর সব থেকে একটা ব্যতিক্রম দিক ভালো লাগে যে প্রতিদিন আমাদের হচ্ছে একটা ভালো কাজ করতে হয়, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়, আমার রুমমেট যদি অসুস্থ হয় তার সেবা করতে হয়, কোনো গীবত করা যাবে না, কারো সমালোচনা করা যাবে না, প্রতিদিন সত্যি কথা বলতে হবে।
ভালো কাজ যেমন? তুমি কি এগুলো চর্চা করো?
অবশ্যই।
তোমার বাসা কোথায়?
আমার বাসা গাইবান্ধার সাদুল্লাপুরে।
অন্যান্য কোচিং সেন্টার রেখে তুমি neuron plus কোচিং সেন্টারে কেন ভর্তি হলে? এটাকে বিশেষভাবে পছন্দ করার কারণ কি?
আমার এখানে বিশেষভাবে পছন্দ করার কারণ এখানকার লাইফ চেঞ্জিং যে ফাইলটা আছে এটার কারণে। আমি যখন লাইফ চেঞ্জিং ফাইলটা দেখলাম তখন আমার এখানে ইন্টারেস্টিং একটা মানে ফিল হইলো যে এখানে লাইফ চেঞ্জিং ফাইলটা আসলে কি, আমার এটা জানার খুব আগ্রহ হয়েছিল। পরে আমি যখন অফিসে আসলাম তখন আমাকে স্যার লাইফ চেঞ্জিং ফাইল সম্পর্কে যখন বলে দিল তখন আমার লাইফ চেঞ্জিং ফাইলটা দেখে আমার খুব ভালো লাগলো।
আজকে আমরা কথা বললাম মাদার তেরেসা ব্যাচের শিক্ষার্থীর সাথে, পরবর্তীতে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলবো। তোমরা যারা এখনো কোনো কোচিং এ ভর্তি হওনি, একেবারেই পড়াশোনা করতে ইচ্ছে করে না বা তারা অন্য কোচিং এ ভর্তি হয়ে গেছো বলে মনে হচ্ছে, তারা তোমরা চলে আসো neuron plus coaching এ।